প্রতি বছরই গাবতলী হাটে মূল আকর্ষণ উট ও দুম্বা। এবারও পাকিস্তান থেকে বারোটি মরুজাহাজ এনেছে আব্দুল আলিম। তেইশ বছর ধরে হাটে উটের যোগান দিচ্ছেন এই ব্যাপারী। গরুর পাশাপাশি অনেকেই কোরবানি দেন উট। প্রতিটিতে একশো আশি থেকে আড়াইশো কেজি মাংস হয়, তাই দামও বেশ চড়া।
আমি এই দামটা চাইছিলাম সাড়ে এগারো লক্ষ টাকা, আমি ক্রেতার কাছে বিক্রি করছি সাড়ে আট লাখ টাকা।
উট আমরা নিয়ে পটুয়াখালী যাব। আমাদের দেশের বাড়ি পটুয়াখালী। আমার ছেলে ছোটবেলা থেকে শখ করছে উট দিয়া কোরবানি করার জন্য।
ভুটানি গরু আকারে ছোট হলেও দাম লাখ টাকার উপরে। স্থানীয় খামার থেকে আসা দুম্বার কদরও কম নয়।
আমাদের খামার আছে বাড়িতে দুম্বার, এখানে বাচ্চাও দেয়। আর আমরা গতবার বিক্রি করেছি তিন লাখ পঞ্চাশ করে, এবারও চাইতেছি তিন লাখ পঞ্চাশ করে।
হরিণের মতো শিং, নাম তাই হরিণা গরু। গুজরাট থেকে আনা নজরকাড়া এই প্রাণীর দাম হাঁকা হচ্ছে পাঁচ লাখ টাকা।
সাতটা বিক্রি করে ফেলাইছি, আর এই একটা আছে।
এই একটা দাম কত টাকা?
এটা পাঁচ লক্ষ টাকা।
ভারত থেকে আনা বন্ধ, তাই গরু আসছে ভুটান, নেপাল ও মিয়ানমার থেকে। তবে দেশি গরু দিয়েই চাহিদা মেটানো সম্ভব বলে মনে করছে ক্রেতা ও বিক্রেতারা।
ইন্ডিয়ান গরু খুব কম আমাদের দেশে, যে এত অনেক আজ এখন অনেক খামার, এই খামারে যে দেশি গরুগুলা ই হইতেছে, এই গরু দিয়ে এবার কোরবানি আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে।
রাজধানীতে কোরবানির ঈদে পশুর চাহিদা থাকে প্রায় তিন লাখ। গরু খাসির পাশাপাশি তাই বিত্তবানদের আগ্রহের তালিকায় থাকে উট, দুম্বা, ভুটিয়া ও হরিণা গরু। Shahriar Anirban, Independent News, Dhaka.